আজকে আছি কিন্তু আমি বারাসাত স্টেশনে, আর খুব জোর পেয়েছিল খিদে, বাইরে কিছু খেয়ে আসিনি। আর এখন আমরা যাবো মানে অন্য একটা জায়গায়। তো তারা পরে আমার একটা পিছনে দেখতে পাচ্ছি একটা কাকা কিন্তু পরোটা বিক্রি করছে, খুব কম তেলে ভাজা পরোটা। তো ওইখান দিয়ে আজকে টিফিনটা করবো। চলো কাকায় যাওয়া যাক, কী কী পরোটা আছে একবার জিজ্ঞাসা করি, আর দামটাও কত সেটাও জিজ্ঞাসা করি। চলো, তো এই যে কাকার কাছে চলে এসেছি বারাসাতে। কাকা, এই প্ল্যাটফর্মটা কত নম্বর?
এটা পাঁচ চার।
পাঁচ চারের মধ্যিখানে, তাই তো?
হ্যাঁ,
মিডিলেই কিন্তু দেখতে পাচ্ছ। কাকা তোমার নামটা কি?
গোবিন্দ দাস।
ওরে বাস।
আশি
আর হচ্ছে পরোটা কী দাম রেখেছো কা?
তিনটে কুড়ি।
তিনটে কুড়ি, তাই তো?
হুম, আনলিমিটেড।
আর তরকারি কি আনলিমিটেড? আর ডিম কত করে?
ডিম আট টাকা।
ডিম আট টাকা। কাকা বাড়ি কোথায়, এখানে নাকি না নোয়াপাড়ায়?
এখানে নপাড়া। হুম, এই আট দশ বছর।
কত বছর হলো এখানে তো মোটামুটি বসছো তো? আট দশ বছর ধরে এখানে।
হুম,
আমি তো বারাসাতে এসেছিলাম, কিন্তু কখনো দেখিনি, আমার এই আজকেই তোমাকে চোখে পড়লো।
তো আমার এই জায়গাটা তো ভিকটিম হই তো দেখা যায় না।
আচ্ছা, এখানেতেই বসো নাকি সবসময়?
হ্যাঁ, এখানে বসি, এখানে বসি।
বাহ, তা দাও দেখি তিনটে কুড়ি টাকায়। এটা কি কম তেলে ভাজা না তেল ছাড়া?
হ্যাঁ, তেল ছাড়া, তেল ছাড়া।
তেল ছাড়া পরোটা হয় আপাতত,
হুম, হয়তো খেয়ে দেখো।
খেয়ে দেখি একবার কেমন। আর এ কত করে রেখেছো এটা?
কি আমিত্তি দশ টাকা।
হ্যাঁ, আমি দশটা পিস, তাই তো?
হুম,
আমাদের চলো পরোটাটা খাওয়া যাক, দেখি কম তেলে ভাজা পরোটা। এই যে এটা কি ময়দার না?
ময়দা।
আর কি মানে জল টল দাও তাতে নাকি না জাস্ট
না, ময়দা, ময়দা।
ময়দা? না বলছি তেল ছাড়া মানে কি রুটির মতো করে, তাই তো? চলো, আর বেলার সময় তেল
বেলার সময় তেল, বেলার সময় তেল।
কটার সময় মোটামুটি?
ছটা,
ছটা থেকে কটা অবধি মানে মোটামুটি চলে?
ওই একটা অবধি।
একটা অবধি। তারপরে বিকালে বসা হয় নাকি না?
না না না,
আর কত কি মানে বিয়ে মানে রোজ তৈরি করো পরোটা?
ও রাত্রি।
না মানে কটা, মানে কত পিস এনেছো মোটামুটি?
ও ঠিক নেই, চার পাঁচশো।
চার পাঁচশো, তাই তো? তো চলো দাও দেখি আপাতত তিনটে কুড়ি টাকায়।
একটা ডিম ছিল না। দিচ্ছি।
আর ডিম কত বলে গা?
ডিম আট টাকা।
ডিম আট টাকা, সিদ্ধ ডিম একদম। আর এখানে কিন্তু অমৃত আছে, আর কম তেলে ভাজা পরোটা, ডিম সিদ্ধ। অমৃত কি বাড়িতে বানাও নাকি না কেনা, তাই তো?
না কি না।
তো চলো আমি এখন নিয়ে নেবো। কা দাও তিনটে পরোটা দাও আপাতত। সাইজগুলো কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা বড়, মানে বড় বড় সাইজ। এই যে আমার কিন্তু রেডি হয়ে গেল পরোটা, কম তেলে ভাজা। শিয়ালদার মতো কিন্তু এখন বারাসাতেও পাওয়া যাচ্ছে যে কম তেলে ভাজা পরোটা। আমি কখনো দেখিনি, আজকেরই আমার চোখে পড়লো এই যে সোয়াবিন আলুর তরকারি দিয়ে পরোটাটা দেখতে পাচ্ছ। এবার একটু টেস্ট করে বলবো যে কেমন।
পুরোপুরি সব, আর তেল নেই বললেই চলে একদম। তা তো বললোই মানে ভাজার সময় শুধু তেল দেয়, তারপরে কিন্তু আর দেয় না। সেই ভাজার সময় না, বেলার সময় শুধু তেল দেয়। ওই সোয়াবিন দিয়ে তরকারি পুরো ঠিকঠাক। যারা যারা খেতে চাও বারাসাতে থাকো অবশ্যই এসো একবার, তারপর পরোটা অবশ্যই বলবো ট্রাই করে দিও। চলো আমি খেতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এটা কি সোয়াবিন আলু তরকারি তাই তো?
সয়াবিন আলু।
একবার খুলে বাজি দেখাও হালকা করে। এ দেখতেই পাচ্ছ সোয়াবিন আর আলু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা তরকারি। তরকারির মধ্যে আর কী কী দাও কা?
হ্যাঁ, ওই নারকেল আছে, বড়ি আছে, পেঁপে আছে, কুমড়ো আছে, সব দিয়ে।
তরকারির মধ্যে কী কী দাও মোটামুটি? মানে সব কিছু দিয়ে তাই তো, সোয়াবিন টোয়াবিন দিয়ে এত সুন্দর তরকারিটা আমি খেয়েছিলাম, খুবই সুন্দর খেতে কিন্তু। তো দেখতে পাচ্ছ কাকা কিন্তু বসে আছে। কাকা কতক্ষণ থাকবে? একটা অবধি তাই তো?
একটা ছটা।
আর এমনি কি এমনি সময় বন্ধ থাকে নাকি না এমনি ওকে?
এমনি সময় বন্ধ থাকে ছটার থেকে একটা অবধি থাকে।
আর উইকলি কি বন্ধ থাকে, অফ থাকে নাকি না?
কোনটা?
মানে সপ্তাহে একদিন কীবার বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
শুধু সোমবার বন্ধ তাই তো? তা যারা কিন্তু আসবে সোমবার বাদ দিয়ে যে কোনো সময় আসলে কিন্তু কাকাকে পেয়ে যাবে এই যে বারাসাত স্টেশনের চার নম্বর আর পাঁচ নম্বর মিডিলে একদম।